হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে ফেরিতে আছি এখন। ফেরির মধ্যে এই গাছগুলো দেখে যে কি ভালো লাগলো, ভাবলাম সবাইকে দেখাই। এখানে যে শৌখিন একজন মানুষ ছাড়া এত সুন্দর বাগান করার মন মানসিকতা আছে জন্যই করছে, নিশ্চয়ই শৌখিন মানুষ। এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। এই যে এখানে পুয়ের মাচা দেওয়া হয়েছে। আম এখানে হচ্ছে আম একদম লাল হয়ে আছে পুয়ের বীজগুলো। আর এদিকে পুরা নদী। এখন আমরা এই যে চালকের রুমে যাব।
আগে তোমার
আগে জিজ্ঞেস করো যে ভিডিও ইয়ে করা যাবে।
আগে হ্যান্ডেল ছিল,
হ্যাঁ,
আগে হ্যান্ডেল,
হ্যালো,
এখন কম্পিউটার সব।
না না না, ওই আমি শ্রমিক
কে চালক? কে আমাদের চালক সাহেব কে? তাই? আচ্ছা, ভিডিও দেখ করা যাবে না? না, ও আচ্ছা আচ্ছা।
চালকের স্মরণ করে ভিডিও করে না।
আচ্ছা,
তাছাড়া এমনিতে কোনো বিধি নিষেধ নাই নাকি?
এই সামনে বসতে পারো।
এমনি আছে বিধিনিষেধ, এগুলো অন্য জায়গায় গেলে দেখা গেছে যে একটা মানুষ
না, তা ঠিক আছে,
হুম,
পারে, পরিচিত হাতের
সেটাই।
আগে ছিল হচ্ছে তোমার হ্যান্ডেল ধরে।
ও, এর হুইল ছিল আগে না?
হুম হুম।
মেকানিক্যাল।
বাহ, খুবই ভালো লাগতেছে তো, মাশাআল্লাহ।
এখন এখান থেকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হচ্ছে।
হ্যাঁ, আর সবচেয়ে ভালো লাগলো না এই যে বাগান করা দেখে, বুঝছেন? ওইটা কে করছে?
না, ইঁদুরের ইঁদুরের উপদ্রব বেশি
বিড়াল ছেড়ে দিবেন, সমস্যা কি?
না। এখন ইঁদুর মারতে পারি না কেন? এটা ইঁদুর মারলে হচ্ছে গন্ধ আসবে, বিষ প্রয়োগ করলে এই যে আমাদের ভেতরে থাকবে।
না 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 না, আপনি আপনি হচ্ছে ইয়ে ইঁদুর বিড়াল একটা রেখে দিয়া,
বিড়াল রাখছিলাম, সে পালাই গেছে ইঁদুরের ভয়ে। ওই ওই চেষ্টাও করছি
আরেকটা রাখেন, জব দুইটা রাখেন, দেখেন এটা ইকোসিস্টেম ঠিক থাকবে।
না। আমার এখানে অনেক ধরনের ফুলের গাছ লাগাইছিলাম, তারপর বিভিন্ন রকম কৃষি করছিলাম, কিন্তু কিন্তু কোনোগুলাই আর কি করতে রক্ষা করতে পারি না।
খুবই সুন্দর পুই পুয়ের বীজগুলো দেখে যা ভালো লাগলো, ওটা খুব ভালো লাগলো। ওই দুইটাই বিড়াল রাখেন, দেখেন একেবারে।
আর এক একটা ইঁদুরের ওয়েট হবে চার কেজি, সাড়ে চার কেজি।
হুম হুম, বড় বড় ইঁদুর।
আর ওরাই কোথায় যাবে বলেন? আসলে ইকোসিস্টেম ঠিক নাই তো আমাদের। এই জায়গাটা একটু গরম না?
হুম,
না, না,
হুম,
ওদের হিট তাপ, সূর্যের তাপটা এসে।
কত স্পিডে যায়?
এখন যায় ফোর পয়েন্ট সিক্স নটিক্যাল, তার মানে আট সাড়ে সাত কিলোমিটার স্পিডে যেতেছে।
হুম,
পানির ওজন তো পানির স্রোতের
হুম।
হুম।
প্রতিকূলে আছে, অনুকূলে নাই। আমরা
ও আচ্ছা, এই এই বাতাসের উল্টা দিকে যায়।
হ্যাঁ, এদিকে এদিকে স্রোত যাচ্ছে।
বাতাস পানি দোনোটাই আমাদের প্রতিকূলে আছে, অনুকূলে নাই।
হুম।
না, মানে যেটা বলবো উজানে চলতেছে, উজানে।
উজানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনো কত টাইম লাগবে? আধা ঘন্টা?
হ্যাঁ, আধা ঘন্টা লাগবে।
হুম।
আমরা কি কোন নগরবাড়ি ঘাটে যাচ্ছি?
না না, কাজে
কাজিরহাট,
কাজিরহাট।
হুম,
ওই যে ঘাট দেখা যায়, ওই যে ওই
কাজিরহাট কি পাবনার মধ্যে?
কাজের পাবনার মধ্যে তো
আমিনপুর থানা।
আমিনপুর থানা।
কাজের
এই বেড়া সদর।
আপনারা পাবনা সদর তো মন্ত্রিত্ব তো পাইল না
হ্যাঁ। কি মন্ত্রী?
শুন বিশ্বাস পেল না।
পাবনা আজীবনই অবহেলিত।
কেননা কেননা শিমুল বিশ্বাস হচ্ছে আমাদের নেত্রীর হলো লোক ছিল, পার্সোনাল সেক্রেটারি। উনি দলের কোনো পদ পদবি নাই, উনি পার্সোনাল বেতনভুক্ত সহকারী ছিল।
না, তার পার্সোনাল সহকারী সচিব ছিল।
তাহলে আমাদের বাবু ভাই হলেই তো ভালো হতো, আনিসুল হক বাবু।
এর চেয়ে যদি এর চেয়ে যদি আপনার তুহিন হইতো, সে ফুল মিনিস্টার হইতো।
তুই হলো মন্ত্রী হয়ে আবার আপনি হাবিবুর রহমান হাবিব ভাই হলো
হাবিবুর রহমান হাবিব হলে সে হল উপদেষ্টা ছিল।
আমি এখন হচ্ছে একটা ফেরির ইয়ের হচ্ছে চালকের রুমে। হ্যাঁ, এত ভালো লাগতেছে জায়গাটা, অসাধারণ। আমি দেখাতে পেরে খুব ভালো লাগছে সবাইকে। দেখে আমি খুব অবাক হয়ে গেলাম। এখানে যে ম্যানেজার আছে উনি এগুলো হচ্ছে দেখাশোনা করেন। আর এই যে এখানে হচ্ছে অপরাজিতা, নীল অপরাজিতা, খুব ভালো লাগছে। এই ঈশান ঝিলিক, তোমরা যদি লাইভে থাকো তাহলে একটু কমেন্ট টমেন্ট করো না। দেখো এই যে আমি চালকের রুমে, ফেরির চালকের রুমে, বুঝছো? আর ওই যে ওইটা নামাজের জায়গা, দেখো নামাজের জায়গা আমি ঢুকছিলাম। এই যে এদিক দিয়ে নামাজের জায়গা, একজন নামাজ পড়তেছেন।
নিয়ে মনে করেন যে শিমুল ভাই দিতেছে হিন্দু আর হচ্ছে আওয়ামী লীগের ভোটের দিয়েছে, হিন্দু আর আওয়ামী লীগের ভোট।
ভোটের কারণে। এখন এখন চিন্তা করেন যে আওয়ামী লীগের ভোট পেয়ে তেত্রিশ তেতাল্লিশ পার্সেন্ট আর ছেচল্লিশ পার্সেন্ট ভোট
হুম,
ভোট
সে, তাহলে বিএনপির ভোট আছে।
চা বানাচ্ছেন ভাইয়া।
বিএনপি ভোট নেই, জামাতেরও ভোট নেই।
কেন বলছি, আপনি আজকে দুইটা দলের মূল দলের সভাপতি এত টাকা
এই যে অসাধারণ দেখার মতো, এত ভালো লাগছে মাশাআল্লাহ। এই যে সূর্য, আর আমরা কিছুক্ষণের মধ্যে কাজির ঘাট, কাজিরহাট ঘাটে পৌঁছে যাব।
এই যে আমাদের ফেরিতে অনেক অনেক ট্রাক উঠছে, ওইদিকে চারটা, এইদিকে কয়টা দেখি, এক দুই, এইদিকে চার পাঁচটা, আরো ভেতরে আছে। এই উপরে আসতে পারো ঝিলি, কিষান, কিষান উপরে আসো, দেখো এত ভালো সুন্দর দৃশ্য, আসো। কই একটু কমেন্ট টমেন্ট করো না কেন তোমরা, কমেন্ট করো। এই যে আমি জার্নি করে একেবারে অবস্থা টাইট। এই যে এইদিকে, এইদিকে তোমার আব্বু কথা বলতেছে, ক্যাপ্টেনের সাথে কথা বলছে। এটা একটা মানে টাইটানিক জাহাজ টাইপের মনে হচ্ছে, আমার জাহাজ জাহাজ ফিল হচ্ছে। মাশাআল্লাহ। আমরা কেবিন নিছি, কেবিনে আমার কিষান, ঈশান, ঝিলিক আছে, আর আমরা, আমি আর আমার হাজবেন্ড কিষানের আব্বু উপরে উঠে চলে আসছি একদম ক্যাপ্টেনের রুমে। খুবই ভালো লাগছে। ইশতিয়াক হোসেন জয়নাল এসকে ধন্যবাদ, ধন্যবাদ জয়েন করার জন্য। আমি এখন এই যে এই ফেরির নাম কি ভাই? ভাই কি? ও আচ্ছা আচ্ছা, ওনার ছবি দেখলাম ওখানে, বিশ্বস্ত রুহুল আমিন। এই ফেরির নাম হচ্ছে বিশ্বস্ত রুহুল আমিন। ওই যে ওইদিকে, ওইদিকে ইয়ে যাচ্ছে, লঞ্চ যাচ্ছে। লঞ্চ কিন্তু ফেরি থেকে অনেক ছোট। হ্যাঁ এই যে, এই যে, এই যে আরেকটা, আরেকটা কি এটা ফেরি নাকি? ও না না ফেরি না, ওটা হচ্ছে সরি লঞ্চ আমি ভাবছি। ওটা হচ্ছে গরু নিয়ে যাচ্ছে, একটা ট্রলার মনে হয়, ট্রলার বলে ওটাকে। এখানে পরাগায়ন করে দেয় বেশি।
পানি ভালো না? হ্যাঁ
না হয় এই যে আসার সুযোগটা, এটা খুব ভালো লাগলো, কারণ সবার সর্বসাধারণের জন্য তো না এটা।
দেখছো রেকটা কত দূর আইছে? ওই যে নৌকাটা যায় ওর উপরে পানি নাই, কিন্তু এককালে এইটা বেশি যাবা নৌকা আর ওই যে এটা দাঁড়াক এর মাঝখানে যাইও।
প্রচুর। ও আচ্ছা, মূল যে চালক চালক উনি কে? উনি না আপনি?
হ্যাঁ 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 আচ্ছা,
ও আপনি, ও আচ্ছা আচ্ছা। ওই যে আমার বাচ্চারা সব গেমে খেলে তো, ওই যে জাহাজ চালানো,
ওই একটু চা দেন চিনি ছাড়া। আপনি কি চিনি?
চিনি সহ হলে
আচ্ছা, সে তাকে মিডিয়াম চিনি আর ভাইকে চিনি ছাড়া রং চা দেন।
চিন্তা
তো হচ্ছে ওই যে প্লেন চালানো, জাহাজ চালানো, ওই রকম ফিল আসে ওরা যখন গেম খেলে তো দেখি।
আর একটু আসো। মাইনুল দিছেন ওই শহীদ ভাইয়ের, আপনি নামাজে যান।
আমরা নামাজে যান।
দুটো চা বানাও, একটা চিনি ছাড়া একটা চিনি দিয়ে। আচ্ছা, একটা চিনি ছাড়া বানাই, একটা চিনি। আচ্ছা,
ওইটা কি রিপন? ওই যে তিনটা দেখা যাচ্ছে, ওই যে ওটা বিল্ডিং নাকি সিমেন্ট ফ্যাক্টরি?
ওটা cement factory,
Cement factory.
cement factory. হ্যাঁ, Crown
Crown cement, Crown cement.
হ্যাঁ, মনে হচ্ছে কি একটা স্ট্যাচু দাঁড়ায় আছে এরকম মনে হচ্ছে, তাই না?
আর একটু ব্যাগে চান, আর একটু ব্যাগে করে পরে নামাজ যাও, আর একটু ডাইনে আসো।
উঁচা হয়, ওই বিল্ডিংটা উঁচা হয়েছে।
মনে হচ্ছে একটা স্ট্যাচু দাঁড়ায় আছে তিনটা, এরকম মনে হচ্ছে।
আর এই যে ড্রেজিং করা রেজার, এই লাঙল সময় একবার চরের উপর পানি তুলে দেয়, বালু তুলে দেয় কেটে।
হুম হুম।
ওই যে ওটা ওটা কাটতেছে মনে হয়, চর পড়ে গেছে তো।
আচ্ছা, বালু তুলে কি নদীতেই আবার রাখা হয়?
না না, ও উপরে তুলে দেয়, ওই উপরে তুলে দেয়, ওই যে চর দেখতেছ না, চরের উপরে তুলে দেয়, ওই যে চরে, এই চরের উপরে তুলে দেয় অনেক আগে।
ও হুম। এই যে ওখানে ভাইয়া কথা বলছে।
হুম।
হুম। বাবা এখানে গরম বেশ।
ভালো জিনিস নতুন আমাকে স্ত্রী দেয়, বুঝছেন? আমাকে ওটা আরে ওই সারি সেক্রেটারি কথা বুঝলেন?
এই যে এখানে নামাজ পড়তেছে।
হ্যাঁ, সবচেয়ে ভালো হয়।
হুম।
আর কিছু বলো, আমরা কোথায় যাচ্ছি?
এর পদে আসেন, আপনাদের পদে আসেন, সমস্যা কি? দেখা যান প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন, প্রেসিডেন্টের দায়িত্ব
আমরা ঢাকা থেকে পাবনাতে আসছি, আমরা এখন ফেরির মধ্যে আছি।
এরকম করে কথা বলো,
তাহলে তাহলে উল্টো পালে উল্টো পালে
হ্যাঁ,
এরকম করে কথা বলো, ধরো
তো করা নাই।
হুম।
কথা বলো ইচ্ছা মতো।
আমরা ঢাকা থেকে পাবনার উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা এখন ফেরির মধ্যে আছি। ফেরি মাস্টার সাহেবের রুমে আছি। ফেরি চলছে। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যেই কাজিরহাট পেয়ে যাব, কাজিরহাট ঘাট। তা আমার গন্তব্যস্থল ওখানেই শেষ হবে। তারপর আমরা গাড়িতে করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে পাবনায় বাসায় পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওরাও দেখছে জানো, আমি এত আলসে, আমি বলছে তুমি লাইভ করো ভিডিও কলে ঈশান আর চিঠি। এই যে আমাদের সামনে এরকম।
বাংলা মোটরটা তো হাট,
হাজারিবাগ, হাজারিবাগ।
হাজারই বাগ।
ওই যে ঘাট দেখছো, ওখানে আমরা ফেরি দেখব।
হুম হুম,
নদীর ঘাটে নিয়ে গেলাম, ওই ধানের শীষ মার্কা আপনাদের।
কি বলো?
এই সামনে দেখবো।